সুষ্ঠু সমাধান, সুষ্ঠুভাবে বিচার চাই। হ্যাঁ, এক থেকেও খারাপ ওই মহিলা।
খবরদার, প্লিজ। এই আলম ভাই।
আমার নামে বলবে না, ছাড়বি, উত্তর দিবি না। তুই সমাজে খারাপ করবি, তুই উত্তর দিবি না। থাকবি না। তুই
না, না, মানে বেশি কিছু না, বেশি কিছু না, এন ওই তেমন কিছুই হয় না, এন প্রশিক্ষণ দেওয়া হইতাছে, এন প্রশিক্ষণ দেওয়া হইতাছে। মানে ইন্দুরের ছাওর লগে মহিষের ছাও মাও কেমনে টিকা থাউন যায়, মহিষ, হাতি, দামড়া, দুম্বা, ইতা কেমনে টিকা থাওয়া যায়, এটার প্রশিক্ষণ চলতাছে। না মানে কথাটা হইলো কি, হ্যাঁ হইছে একটা ইন্দুরের ছাও, এক ইন্দুরের ছাও মুরগির ছাও হয়ে গেছে দামড়ি গো লগে, এ বড় বড় দামড়ি, হাতি, মহিষ, পাহাড় পর্বত ইতানের লগে টিকতো, টিক তারবো? হ্যাঁ, টিক তারবো? হেতানে দুইটা দুই পাশে খাড়ায় যদি আরে চিপ দেয়, হ্যাঁ যদি একটা জাতা দেয়, হ্যাঁ না ভেড়া মেড়া বাড়ি যাবো গা, উজুরি মুজুরি বাড়ি যাবো গা। হ্যাঁ, হ্যাঁ, যে ডিলে ডিলে এই যে 10-12টা সেরি লইয়া ভিডিও বানাইতাছে, একটা সেরি হ্যার সাইজের আছে? কও চাই তোমরা, একটা সেরি হ্যার সাইজের আছে? হ্যাঁ, হইছে এক মুরগির ছাও, আর ইতার লগে যাইতা না খাড়া করে আমরা দামরা, ওহিস মহিষ, বুঝছো? এর ভিতরে কাজ্জা লাগছে কি লইয়া? ওই দামরা গুলাই লাগছে মুরগির ছাওটার লাগিয়া। এমন মুরগির ছাও আর নাইগা, ইন্দুরের ছাও আর নাইগা যে দুনিয়ার মধ্যে। বেক দামরিরা মিল্লা লাগছে এটার লগে। এক দামরিয়ে কয় আর এক দামরিয়ে বেলে হ্যার বগলের তলে আদ্দা বেলে জামাই বানাই লাই। বগলের তলে আদ্দা বেলে হেই দামরি এলকাই লইয়া লাই। আরেক দামরিয়ে বলে বাঘ পায় নাই মুরগির ছাওয়ের, ইন্দুরের ছাওয়ের, বুঝছো? আর এই ইন্দুরের ছাও মলইম্মাই কয় কি, সেরিরে কয় কি, কয়, "তোমার কি 2 মিনিট লাগবি না 5 মিনিট লাগবি?" এডি লইয়া লাগছে।